চেষ্টা জিতবে বিশ্বের দ্রুততম মানুষ নাকি পৃথিবীর দ্রুততম রোবট নো আলাই পৃথিবীর দ্রুততম মানুষ আর বিপক্ষে থাকবে একটা নয় তিন তিনটে রোবট প্রত্যেকজনের স্পিড বাড়বে মাত্র পঞ্চাশ মিটার ট্যাচ তৌড়তে হবে নোয়া যদি কোনোভাবেই তিনটে রোবটের বিরুদ্ধে জিতে যায় তাহলেও মানব জাতির হয়ে টাই ব্রেকিং পয়েন্ট নিয়ে আসবে কিন্তু এদের মধ্যে একজনকে হারিয়ে দিলে রোবট টিম এক পয়েন্ট পেয়ে যাবে আর মানব প্রজাতি হেরে যাবে এখন আসছে ইউনিট্রি জি ওয়ান এই রোবট্যাচটাই অ্যাথলিট যে ব্যালেন্স করতে পারে ক্লিক করতে পারে আর বাইটো আচ্ছা মেডেলগুলো আমি তুমি ঠিক আছে রেস নাম্বার ওয়ান শুরু হচ্ছে দেখা যাক নোয়া হারাতে পারে কিনা এই তিনটে রেডি গো যাও যাও রোবট দৌড়াও যাও যাও

ও ভাই গড ও রোবোটটা অনেক আস্তে দৌড়চ্ছে ও তো কাছাকাছি দোনে ও ও বিট করে দিয়েছে ও বিট করে দিয়েছে সরি রোবোট খুব ভালো দৌড়চ্ছে যদিও আমার মনে হচ্ছিল তুমি এইচ ওয়ানকে হারিয়ে দেবে হ্যাঁ এই কারণে এবার আমরা নন হিউম্যানড রোবট এনেছি চলো ফেস থ্রিতে যাওয়া যাক এটা হলো ব্ল্যাক প্যান্টার্ন চিতার পরে মডেল করা হয়েছে এটা দৌড়তে পারে ঘন্টায় প্রায় বাইশ মাইল গতিতে এটা হলো এই যুগের সবথেকে দ্রুততম রোবট কুকুরের সাথে রেস করবো তুমি কি তৈরি ফেস করতে বিশ্বের সবথেকে অ্যাথলিট কে চলো মানবজাতির সম্মান এখন নির্ভর করছে নো আলাইন্সের ওপর রেডি ও শুরু করে দিয়েছে। ও রোবটটা খুব ফাস্ট। যাও ব্ল্যাক প্যান্থার, যাও। ও তোমার পেছনেই আছে। ও, ও মনে হচ্ছে পেরে যাবে। নো হে যেতে পারে। ও, হে লকি। রোবটটা কিন্তু দারুণ গেল। দারুণ ছিল। মানবতা জিতেছে। কোনো একদিন রোবট হয়তো জিতবে। কিন্তু 2025 এ এখনো মানব প্রজাতি এগিয়ে আছে। মানবতা রক্ষা পেয়েছে। আরো একবার। রোবট আমাদেরকে হারাতে পারেনি। এখনো পর্যন্ত নয়।